মুসলমান মুসলমান দেখা হওয়ার পরে আপনারা কি দিলেন? সালাম দিলেন। সালাম দেওয়া এবং উত্তর দেওয়ার কারণে সোয়াব বলেন না, সোয়াব বাড়ে, সোয়াব। তো জান্নাতে যেতে গেলে সোয়াব বাড়াইতে হবে, গুনাহ। এই গুনাহ কমাবো কিভাবে? এবার আল্লাহ তাআলা বলে আপনার উম্মতকে বলে দেন তারা যেন একজন আরেকজনের সাথে মুসাফা করে। দুই হাতে মুসাফা করার সাথে সাথে তাদের হাত আলাদা হওয়ার আগে আমি আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিব। তাহলে গুনাহ মাফের সুযোগও আছে, সওয়াব বাড়ানোর সুযোগও। এটার নাম ইসলাম। এটাই হলো নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতের শান। কারে লাগিয়া কান্দরে মনে, কারে লাগিয়া বান্দ, কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যে জন হবে আপনা সেই তো মদিনা। সবাই যে জন হবে আপনা সেই তো মদিনা। কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, যে জন হবে আপনা। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। গুনাহ সওয়াব, এরপরও যদি কেউ হাসরে আটকায় যায়, এরপরও যদি কেউ হাসরে আটকায় যায়, নবী বলে যে উম্মত টেনশন করিস না, আমি আছি তো। শুনি নাই আমি, আওয়াজটা আরো বড় লাগবে। উম্মত টেনশন করিস না, আমি নবী আছি তো। এদিকে হিসাব শুরু হবে, এদিকে আল্লাহর হাবিব নবী রবের দরবারে সিজদায় পড়ে যাবে। আর একটু জোরে বলি, সব দিকে হিসাব শুরু, আমাদের নবী সিজদায়। আল্লাহ পাক বলবে, হাবিব আপনি কান্না করছেন কেন? আজকে তো আপনার কান্না করার দিন না। আপনি যা কান্না করেছেন দুনিয়াতে করেছেন, আপনি তাইফের ময়দানে করেছেন। আজকে আমি রব আপনাকে এখানে কান্না করতে দিব না। কেন কান্না করছেন? কেন আপনি সিজদায় পড়ে আছেন? ইরফা রাসাক, হে নবী মাথা তুলুন, মাথা তুলুন। আমি রব বলছি মাথা তুলুন, এবং যা চাওয়ার চান আপনি চাইতে থাকবেন, আমি রব দিতেই থাকবো। আপনি চাইতে থাকবেন, সুবহানাল্লাহ জোরে। আপনি নবী চাইতে থাকবেন, সাল যা চাবেন আমি আল্লাহ আজকে আপনাকে তাই দিব, তাই দিব, তাই দিব। এবার আমরা প্রশ্ন করলাম, আল্লাহ কতক্ষণ দিবা?
আধা ঘন্টা দিবা, এক ঘন্টা দিবা, দুই ঘন্টা দিবা, একদিন দিবা, দুই দিন দিবা, দশ কেজি দিবা, বিশ কেজি দিবা, দশ কোটি দিবা, বিশ কোটি দিবা, আল্লাহ তুমি কদ্দুর দিবা? রব বলে যে কোনো সীমা নাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি রব কোরআনে আগেই বলে দিয়েছি, আমি রব তোদের নবীকে ততক্ষণ দিতে থাকবো যতক্ষণ তোদের নবী খুশি না হবে।
নবী খুশি হওয়া পর্যন্ত আল্লাহ শুধু দিতে থাকবে, নেন নেন নেন। আল্লাহ দিতে থাকবে, নবী নিতে থাকবে, আল্লাহ দিতে থাকবে, নবী নিতে থাকবে। আর নবীর নেওয়াটা কি? জাহান্নামী উম্মতকে জান্নাতি করা।